তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম সেই মালপোয়া নিয়ে, ওই যে যেটা মেখে রেখেছিলাম সব কিছু দিয়ে, ময়দা সুজি, চালের গুঁড়ো, চিনি দিয়ে। আর এই যে দেখো কড়াই এখন ছেড়ে দিচ্ছি গরম গরম মালপোয়া। এই যে দেখো, তো এই যে দেখো এগুলো ফুলবে কত সুন্দর। মালপোয়া খেতে অবশ্যই কমেন্টে জানাবে, আর কেমন হয়েছে আমার পিঠেগুলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। পিঠেগুলো কিন্তু দারুণ হয়েছে, পুরো ফুলকো ফুলকো একদম, সাইজেও ছোট ছোট করেছি। তো যাই
তো হ্যালো বন্ধুরা, আমার এসপি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তা সকাল থেকে তো দেখতেই পেলে আগের শর্টসে তাড়াহুড়া করে ছেলেদের স্কুলে পাঠিয়ে দিলাম টিফিন বানিয়ে। আর কে কে তোমরা টিফিন করেছো সকালে? আমি তো টিফিন নিয়ে বসে পড়লাম। আর সকালে কে কি টিফিন করেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আজকে বানিয়েছিলাম চাউমিন ভেজিটেবলস দিয়ে, অনেক সবজি টবজি দিয়ে, তো নিয়ে বসে পড়লাম টিফিন করতে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর পুরো ভিডিওর সাথে আমার সাথে থাকবে। আজকে কি করি সারাদিন সমস্তটা শেয়ার করব ছোট্ট ছোট্ট করে। তো এইভাবেই পাশে থাকো, দেখতে থাকো। এই যে দেখো টিফিন নিয়ে বসে পড়লাম।
তো এই যে ফাইনালি রান্না বান্না কমপ্লিট। তো এর মধ্যে আবার নিয়ে চলে আসলো মাছ, এই যে রুই মাছ। এদিকে সব তো রান্না কমপ্লিট, এখন এটা দিয়ে ঝোল করব, আর একটা করবো ঝাল। তো বড় ছেলে আবার ঝোল খায় না, তো এই আবার মাছ কাটতে বসে পড়লাম। চলো, মাছ তো কাটাই, এটা কি কই মাছ, দুটো আবার কই মাছ নিয়ে আসছে, এটা কই। চলো এবার মাছের ঝোলটা রান্না বাকি, রান্না করে নিই।
পরে চলে আসলাম রান্নাঘরে, ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা অলরেডি হচ্ছে ওদিকে। আর এদিকে অনেকদিন দুদিনের দুধ জমা হয়ে গেছিল ঘরে, তাই ভাবলাম কি করি, তাই পিঠে ভাবলাম কটা পিঠে বানিয়ে নিই, তাই দুধ দিয়ে গুলিয়ে নিলাম ময়দা সুজিটা। তারপর চলো পিঠেটা বানিয়ে নেবো, একটু মালপোয়া বানাবো। চলো এটা গুলিয়ে নিই ভালো করে।
তো তখন তো দেখতেই পেলে মাছটা ধুয়ে তো রান্নার ভিডিওটা আর দেখাতে পারলাম না, কারণ আমি খুব তাড়াহুড়ায় ছিলাম, এক জায়গায় যাওয়ার ছিল, তার জন্য আর দেখাতে পারলাম না। যাই হোক, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সেখান থেকে ঘুরে টুরে তারপর ঘরে আসলাম। এসে এই দেখো গরম গরম মালপোয়া, এই দেখো এখনো হচ্ছে, আর ফুলকো ফুলকো। আর কার কার ভালো লাগে মালপোয়া খেতে অবশ্যই কমেন্টে জানাবে, আর কেমন হয়েছে আমার পিঠেগুলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। পিঠেগুলো কিন্তু দারুণ হয়েছে, পুরো ফুলকো ফুলকো একদম, সাইজেও ছোট ছোট করেছি। তো যাই হোক, আমার তো দারুণ লাগে। সব মিলিয়ে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। তো সকালে চাউমিন দিয়ে শুরু করেছিলাম, আর এখন মালপোয়া দিয়ে শেষ করছি আমার পুরো ব্লগটা। তো চলো আজকের মতো টাটা, আবার অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা। করে হচ্ছে ফুলকো। তো যাই হোক, এটা হতে থাকুক, আর তার আগে আমি এই যে অনেকগুলো বানিয়ে নিয়েছিলাম, এই যে কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। সে সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন বাজে রাত 8টা। খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। যে দেখো কত সুন্দর ফুলেছে, আর ভেতরটাও দেখো কত সুন্দর হয়েছে।
তারপরে তো চলো, সকাল থেকে তো চাউমিন দিয়ে শুরু করলাম, মালপোয়া দিয়ে শেষ করলাম। তো চলো সব মিলিয়ে আমার পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি কোথাও ভালো লেগে থাকে, আটকে যাচ্ছে কথা, একটা লাইক করে দেবে। আর।